আসসালামু আলাইকুম Ocean fishary ক্রেতাগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের কাছে আরো একটা ইলিশের চালান চলে আসছে। আমরা এই চালানটা আপনাদের সামনে ওপেন করতেছি, কারণ আমি নিজেও এটা আর খুলি নাই। আসার সাথে সাথে আপনাদের সামনে এটা আমি মাছগুলা নিব এবং কয়টা প্রতি পিসের ওজন কীরকম সেটা দেখবো এবং মাছের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। চাঁদপুর ইলিশ মাশাআল্লাহ, মাছ একটা মাছ, চাঁদপুরের মাছগুলো দেখতে একটু অন্যরকম, একটা লোভনীয় কিন্তু চাঁদপুরের মাছগুলো। এই যে কান দেখেন আপনারা, এই চাঁদপুরের মাছগুলো দেখতেই লোভ লাগে। আমি মেপে মেপে অ্যাকচুয়ালি প্রতিটা মাছ ওজন দিয়ে দিয়ে মাশাআল্লাহ এক পিস 1 কেজি 465 গ্রাম, এটা প্রায় 1400 গ্রামের কাছাকাছি। আমরা মাছগুলা আলাদা আলাদা করে পুরো টেবিলে সাজিয়ে দিব যে কয় পিস মাছ আছে। এগুলো তো আরো বড় বড় বিশাল বিশাল মাশাআল্লাহ। এটা তো মনে হয় 1 কেজি 600 700 এরকম হবে, বা 2 কেজির কাছাকাছি চলে যেতে পারে ধারণা করছি। মাশাআল্লাহ 1 কেজি 880 গ্রাম, 1 কেজি 880 গ্রাম। যদি কেউ একই এই মাছটা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। চাঁদপুরের মাছের অসাধারণ টেস্ট। আর আমি কি বলবো, আপনারা জানেন যে আমাদের যে Ocean fishary ফিশ কোয়ালিটি কীরকম। এই যে মাছের কান দেখেন, চাঁদপুরের মাছের ফিশ কোয়ালিটি কীরকম সেটা আপনারা আমাদের Ocean fishary থেকে যারা যারা মাছ নিচ্ছে তারা জানে। গতকালকে আমরা আলহামদুলিল্লাহ প্রায় 15-20 পিসের উপরে মাছ সেল দিয়েছি। তো যার কারণে আমাদের মাছের সংকট, মানে মাছ শেষ হয়ে গিয়েছিল, চালানের যে মাছগুলো আগের চালানে এনেছিলাম ওগুলো শেষ হয়ে গিয়েছিল। তো আমরা নতুন চালান নিয়ে আসছি। তো যারা যারা আমাদের এই নতুন চালানের মাছ নিতে আগ্রহী অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য বেশ কিছু বড় বড় ফ্রেশ থেকে ইলিশ নিয়ে আসছি। এই ইলিশটার ওজন 1 কেজি 880 গ্রাম আছে। মাশাআল্লাহ এটা ডিম হবে দেখতে পাচ্ছি। আরও বেশ কিছু মাছ আছে, আমরা সবগুলো মাছই তুলে তুলে দেখাবো যে এখানে কত পিস মাছ বা প্রত্যেকটা মাছের সাইজ কীরকম হবে সে বিষয়ে আমরা বিস্তারিত এখানে তুলে ধরবো আপনাদের সামনে। এটাও 1225 গ্রাম। মাছগুলো দেখেন, আপনি মাছের কোয়ালিটি ক্যাটাগরি দেখলে বুঝতে পারবেন যে মাছগুলো কোথাকার, মাছের যেই মানে বডি শেপ, তারপর মাছের যে চাকচিক্যতা। এই যে দেখেন আমরা মাছটা একবার দেখেন। আমি যখন মাছটাকে লেজের দিক থেকেও ধরছি কতটুকু বাঁকা হচ্ছে বা মাছের সতেজতা কীরকম এটা বোঝা যায় কিন্তু। এই যে দেখেন কান, আমরা এগুলো কিন্তু ওয়াশ করি না, আপনাদের সাথে লাইভ শেষ করে ওয়াশ করব। এখানে আরেকটা আছে, এটা মেল মাছ, এটা একটু লম্বা, যদি এটাও চাঁদপুরের মাছ, এটা কেজি 625 গ্রাম আছে।
1.5 কেজির উপরে। মাশাআল্লাহ, যতগুলো মাছ তুলতেছি শুধু বড় বড় বিশাল বিশাল সাইজের মাছ বের হচ্ছে, বিশাল বিশাল সাইজের মাছ বের হচ্ছে। দেখা যাক এটার ওজন কতটুকু হয়। আপনারা যারা যারা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনি না নিলেও অন্য কেউ নিতে পারে। আপনার হয়তো পরে নেওয়ার আগ্রহ থাকলে সে আমাদের লাইভটা শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে। এটা হচ্ছে 1 কেজি 540 গ্রাম। আর আমাদের Ocean fishery র সুনাম আলহামদুলিল্লাহ, আপনারা সবাই যারা মাছ নিয়েছেন তারা জানেন। মোটামুটি প্রবাসী ভাইরা অনেকেই আমাদের কাছ থেকে নিয়মিত মাছ নিয়ে থাকে। গতকালকে আমরা দক্ষিণ চট্টগ্রাম এবং উত্তর চট্টগ্রামে দুইটা হোম ডেলিভারি দিয়েছিলাম, একটা রাঙ্গুনিয়া, একটা পটিয়া শান্তিরহাট। দুই প্রবাসী ভাই অর্ডার করেছিল বাবা মায়ের জন্য। অ্যাকচুয়ালি দেখেন, এটা সিজনাল ইলিশ, সিজনাল ইলিশ মানুষ একটু শখ করে হইলেও খায়। এটা আমরা ওজনটা আরেকবার দেখি, 1 কেজি 540 গ্রাম। সিজনাল ইলিশ মানুষ শখ করে হইলেও খায়, বাবা মাকে একবার হইলেও খাওয়ানোর চেষ্টা করে, কারণ মৌসুমি মাছের স্বাদটাই অন্যরকম হয়। মৌসুমি মাছ সবাই কম বেশি একটু খেতে চায়, কারণ ইলিশটা এমন একটা ফ্রুটসের মতো, আমরা যেমন মৌসুমি ফ্রুটসগুলা সবসময় খাওয়ার চেষ্টা করি যে একবার হলেও, ইলিশটা ঠিক তদ্রুপ ওইটার মতোই আমরা একবার হলেও চেষ্টা করি যাতে ইলিশটা আমরা খেতে পারি। একদম বিশাল বিশাল সাইজের, এটা 1 কেজি 195 গ্রাম, অর্থাৎ প্রায় 1200 গ্রামের মতোই। এটাতে একটু ডিম কম হবে, এটাতে একটু ডিম কম হবে, লাইটের আলো কম। মাশাআল্লাহ, মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ এবং তাজা। এটার ওজন 1 কেজি 175 গ্রাম। তো আমরা সবগুলো মাছ সাজিয়ে দিব, পুরো টেবিল জুড়ে শুধু আজকে ইলিশ আর ইলিশ। এখানে বড় মাছ আরো আছে, আমার মনে হয়। হ্যাঁ, ইন্টারনেট সংযোগের একটু প্রবলেম হয়েছিল। শোকতের কল দে, শোকত ভাইয়ের কল দে, শোকত ভাইয়ের কল দে। আর বেটা শোকত ভাই কল দিতি, শোকত ভাইয়ের কল দিতি।
তো যাই হোক, আমাদের ইন্টারনেট প্রবলেমের কারণে আমরা লাইভটা কিছুটা ডিস্টার্ব হয়েছিল। আচ্ছা যাই হোক, তো মাশাল্লাহ ইলিশগুলো দেখেন, ইলিশগুলো দেখলে বোঝা যায় যে ইলিশের ক্যাটাগরি কি, ইলিশের কোয়ালিটি কি, তো বিস্তারিত।
জি ভাই। হ্যাঁ, ওই লাইভ চলতেছে তো এটাতে, এই জন্য।
এটা হচ্ছে 1 কেজি 170 গ্রাম
20,000 হবে না যে, টাকা নাই আমাদের, একবারেই নাই, 3-4 হাজার আছে শুধু।
ওজন।
আচ্ছা ভাই। কোনটা? আচ্ছা, একটু লাইটটা শেষ করুক, আপনার 5 মিনিট পরে কল দিচ্ছি, ও লাইটটা শেষ করুক।
এটা হচ্ছে গিয়া আমাদের, এটাতে ডিম কম হবে মনে হয়, মানে একটু হইলেও হইতে পারে, নাও হইতে পারে, এরকমও আছে। যাদের ডিম আলা লাগবে ডিম আলা নেবেন, যাদের ডিম ছাড়া লাগবে ডিম ছাড়া নেবেন। এটা কেজি 165 গ্রাম। এখানে আরো অনেকগুলো মাছ দেখতে পাচ্ছি আমরা। আমরা নিচে থেকেই আগে শেষ করি। মাশাল্লাহ, মাছগুলো কিন্তু দারুণ দারুণ অসাধারণ। 1 কেজি 350 গ্রাম, মাশাল্লাহ, 1 কেজি 350 গ্রাম। আমরা এভাবে প্রতিটা মাছ সাজিয়ে রাখবো এবং প্রতিটা মাছ দেখার চেষ্টা করবো যে আসলে মাছগুলোর ওজন কীরকম আছে। এই যে কান দেখেন আপনারা, ভালো করে দেখেন, লাল আছে কিনা ভালো করে চেক করে নেন। মাশাল্লাহ, এক একটা ইলিশ তো মনে হচ্ছে এগুলো সব 1.5 কেজির উপরেই হবে। এটা 1 কেজি 500 গ্রাম প্লাস আছে মাশাল্লাহ, এটা কেজি 500 গ্রাম প্লাস আছে। যাদের যাদের প্রয়োজন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। বড় ইলিশ বেশ কিছু দেখা যাচ্ছে এখানে। এটা 1.5 কেজি প্লাস আছে এই ইলিশটা, একটু ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, এটা কেজি 500 গ্রাম প্লাস আছে। আমাদের কাছে এখানে আর অনেকগুলো আছে মাছ মাশাল্লাহ। এটা 1 কেজির উপরে হবে। এটা কেজি 130 গ্রাম, এটা কেজি 130 গ্রাম। আমরা সবগুলো মাছ টেবিলে সাজিয়ে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। আচ্ছা, এবার উপর থেকেই তুলি কয়েকটা।
মাশাআল্লাহ, এত টাইট। এই যে দেখেন, আমি মাছটা যখন এভাবে ধরেছি এটা ব্যান হতে সময় লাগতেছে, তার মানে একদমই এখনো সতেজ তাজা। 1 কেজি 400, 1 কেজি 480 গ্রাম, 1 কেজি 480 গ্রাম আছে। যারা যারা দেখছেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, আর যাদের এই মাছটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন যে আমার এই মাছটাই দিতে হবে। মাছগুলো দেখেন, আমি যখন হাতে ধরতেছি মাছগুলো কিন্তু বেঁকে পড়তেছে না দুইভাবেই। যদি নরম মাছ হইতো তাহলে এবার এটা বাঁকায় যেত। একদমই শক্ত মাছ। এই যে দেখেন মাশাআল্লাহ, 1 কেজি 480 গ্রাম।
লাইভ শেষ করবো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ঘুরিয়ে না কেন? হ্যাঁ, তাহলে কাঁপাতে যান বইয়েন।
তাহলে একটু বসে বসে দেখেন, মাছ দেখেন, একটু বসে বসে
তো আমরা এটা মনে হয় লাস্ট তুলেছিলাম।
বসেন।
মাশাআল্লাহ, মাছগুলা দেখে আমারই লোভ লাগতেছে যে কার ভাগ্যে না কার ভাগ্যে আছে। MD Khokon, how much price, how much price? Obviously আমাদের মূল্য তালিকা দেওয়া আছে, নির্দিষ্ট মূল্য তালিকা। আমরা সেই মূল্য তালিকাটা যদি আপডেট করার প্রয়োজন মনে করি অবশ্যই আপডেট করে সাথে সাথে পোস্ট করে দিব, আর যদি আপডেট না করি অবশ্যই আগের মূল্য তালিকাটা দিয়ে দিব। খোকন ভাই একটু অপেক্ষা করেন।
আমাদের এটাতে যদি আপনাদের ভালো লাগে
1 কেজি 400 গ্রাম, মাশাআল্লাহ। এই লোভনীয় মাছ যদি কেউ না নেয় সে আসলে একটা বড় জ্যাকপট মিস করবে। আর মাছগুলো এত ফ্রেশ, এত তাজা, দেখেন আমি মাছগুলো হাতে নিছি, আপনারাও দেখতেছেন যে মাছের কোয়ালিটি কীরকম বা চাঁদপুরের মাছের ক্যাটাগরি কীরকম হয়, আপনারা সেটা বুঝতেছেন।
ব্যালেন্স নিয়ে আমাদের খরচ।
মাশাআল্লাহ, সেই রকম মাছগুলো একদম বিশাল, অনেক সুন্দর, একদমই ফ্রেশ। ও মাই গড, হাত পানিতে হাত খুব ঠান্ডা, পানি অনেক ঠান্ডা। এটা 1 কেজি 160 গ্রাম। যাদের যেই ওজনের মাছ প্রয়োজন সব রকম মাছই আমাদের কাছে আছে।
ভাই কত লাগবে? কত লাগবে? 20 টাকা এখন দিতে হবে না, এজেন্ট থেকে দিয়ে দিব আর কি। আচ্ছা, আপনি বসেন, আমি টাকা নিয়ে আসি।
তো এটা হচ্ছে গিয়া আপনার, এটাও 1.5 কেজি প্লাস হবে লাগতেছে আমার কাছে।
20 না।
এটা কতটুকু হয় মাশাআল্লাহ, এটা একদম নেট বরাবর 1 কেজি 500 গ্রাম। বিশাল বিশাল সাইজের মাছ। আজকে আমি জানি না কে কে এখান থেকে মাছগুলো নিয়ে যাবে, যার ভাগ্যে আছে আমি যদিও পারি লাইভ করে দেখাবো যে এই মাছগুলো অমুক ভাই নিয়েছে, বা যদি কেউ পারমিশন দেয় আর কি। উইদাউট পারমিশন আমি কারো মাছ লাইভ করতে পারবো না, কারণ যিনি অর্ডার করবে তার পারমিশনের অবশ্যই দরকার আছে আমার কাছে। আর একদমই কাঁচা মাছ নিতে চাইলে আজকেই নিতে হবে, কারণ এখান থেকে বেশ কিছু মাছ যেগুলো সোল্ড আউট হবে ওগুলো আমরা সোল্ড করবো, আর বাকিগুলো আমরা সংরক্ষণ করে ফেলবো।
একদম ফ্রেশ তাজা মাছ। এখানে অলরেডি অনেকগুলো মাছ উঠছে, আমার কাছে আরো মাছ তো আছে। আমার মনে হয় যে এখানে আজকে 50 কেজির উপরে মাছ হবে। মাশাআল্লাহ, সব বড় বড় মাছ। পানি কিন্তু প্রচুর ঠান্ডা, বরফের পানি। মাশাআল্লাহ। এটার ওজন কত হয়? 1 কেজি 475 গ্রাম, 1 কেজি 475 গ্রাম, 1 কেজি 475 গ্রাম, বিশাল সাইজের মাছ। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে মাছগুলো, আসলে অসাধারণ, একদম ফ্রেশ মাছ। মাছের গ্ল্যামার কালার আপনারা দেখেন, দেখলে বোঝা যায় আসলে মাছগুলো কতটা ফ্রেশ এবং তাজা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই সরাসরি কলের ব্যবস্থা আছে, প্রবাসী ভাইদের জন্য ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং যত রকমের যোগাযোগ ব্যবস্থা আছে আমরা সবগুলো রাখার চেষ্টা করেছি তাদের জন্য। যদি তাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা দেখছেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর মাছের ভিডিও হয়তো সবসময় থাকে না, সবসময় এত একসাথে এত মাছ আনাও হয় না, খুব কম আনা হয় আর কি। এটা 1240 গ্রাম আছে। মাছগুলো খুবই ফ্রেশ এবং তাজা। এটাতে ডিম কম হবে মনে হয়। তো আমরা সবগুলো মাছই টেবিলের উপর সাজিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এখানে বড় বড় আরো অনেক মাছ আছে মাশাআল্লাহ। মাছগুলো আসলে অসাধারণ, অসাধারণ, খুবই লোভনীয় স্বাদের মাছ। যা কার ভাগ্যে আছে জানি না। 1555 গ্রাম মাশাআল্লাহ, সবগুলো বড় বড় মাছ। দেখা যাক কার কার ভাগ্যে এই বড় বিশাল সাইজের এই সুন্দর মাছগুলো কার কার ভাগ্যে আছে। এখানে সবগুলো 1.5 কেজি, একটা কেজি 800 গ্রাম প্লাস পেয়েছি আমরা, প্রায় 1 কেজি 900 গ্রামের মতো। মাশাআল্লাহ। এই মাছটা হচ্ছে আরো গোল, আরো একদম বাইটটা আরো শর্ট, মানে একদম স্ট্রাকচারটা যেরকম থাকা উচিত। 1 কেজি 390 গ্রাম। সিজনাল মাছ দেখলে বোঝা যায় চাঁদপুরের মাছগুলোর স্ট্রাকচারটা একটু অন্যরকম। এই যে আপনারা দেখেন এই মাছের স্ট্রাকচারটা দেখেন, গঠন প্রণালীটা একটু দেখেন যে মাছটা কিরকম। শর্ট একটা মাছ, কিন্তু ওজন প্রায় 1400 গ্রামের কাছাকাছি। এই গেডিটা দেখেন, মাছের গেডি। আমরা সবগুলো মাছ এখানে বিছিয়ে দিব। আমার মনে হয় অনেকে লাইভটা শেয়ার করে দিয়েছে অলরেডি। দেখা যাক, এটা 1240 গ্রাম।
মাছগুলো আসলে অসাধারণ অসাধারণ সুন্দরের দিক থেকে কি বলবো। এই যে কান দেখেন আপনারা, প্রতিটা মাছের কান আপনারা দেখে নিতে পারবেন। যদি কেউ চট্টগ্রাম সিটিতে বা পুরো হোল চট্টগ্রামে যারা আছেন, উত্তর জেলা দক্ষিণ জেলা যে প্রবাসী ভাইরা আছেন, তারা চাইলে এখন অর্ডার করলে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে মাছ আপনাদের বাসায় হোম ডেলিভারি হয়ে যাবে। আর অন্যান্য জেলাতে যারা আছেন তারা চাইলেও আমরা এইভাবেই হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। Home delivery I mean courier, bus, train, যেভাবে আমাদের দেওয়া পসিবল আমরা ওভাবে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে 1240 গ্রাম। সবগুলো মাছ আমরা টেবিলে সাজিয়ে দিয়েছি। দেখেন আমাদের আজকে টেবিল কিন্তু শুধু ইলিশে ভরপুর, শুধু ইলিশ আর ইলিশ। দেখা যাক আর কি কি খেলে এর ভিতরে আছে। পানি কিন্তু প্রচুর ঠান্ডা, আমার হাত কাঁপতেছে ঠান্ডা পানিতে। উফ, এটা 1 কেজি 425 গ্রাম। মাশাআল্লাহ, সব বড় বড় ইলিশ, বিশাল বিশাল সাইজের ইলিশ আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। দেখা যাক আজকে কে কয়টা ইলিশ নিতে পারে। আরও তো কমতেছে না, যত তুলতেছি ততই শুধু উঠতেছে। আমার মনে হয় আজকে অনেক ইলিশ চলে আসছে এখানে। দেখা যাক কেউ যদি নিতে চান নিতে পারেন। 1 কেজি 115 গ্রাম। আমাদের ইলিশের আজকে এখানে ইলিশের মেলা চলতেছে আমার মনে হয়। দেখেন কতগুলো ইলিশ আনা হয়েছে আজকে, মাশাআল্লাহ। যত তুলতেছি ততই ভালো ভালো ফ্রেশ ফ্রেশ মাছগুলো উঠতেছে। এটা 1300 গ্রাম। আমাদের ইলিশের সুনাম আলহামদুলিল্লাহ অলরেডি আপনারা জানেন। আরেকটা জিনিস বলবো যে প্রতারকদের থেকে কিভাবে বেঁচে থাকবেন এই বিষয়ে গতকাল রাত্রে এক ভাইয়া ফোন দিয়েছিল। আমি অনেকবার বলেছি, দেখেন আমরা যে মূল্য তালিকা ধরে মাছগুলো বিক্রি করি, আমাদের চেয়ে হয়তো কেউ 100 টাকা কম 100 টাকা বেশি হইতে পারে, কিন্তু যোজন যোজন কম বেশি এটা তো মানে 500 টাকা কেজিতে আপনি চাইলেই এই 2 কেজি ওজনের ইলিশ বা 1.5 কেজি ওজনের ইলিশ, 1 কেজি ওজনের ইলিশ পাবেন না। এই বিষয়গুলো থেকে সতর্ক থাকলে আমার মনে হয় চাঁদপুরের ওই ফেক পেজগুলো থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন, যদি একটু সতর্ক থাকেন আর কি। এই হচ্ছে আমাদের, এটাও 1200 গ্রাম। আমাদের ছোট বড় অনেকগুলো মাছ আছে, 1.5 কেজি, 1 কেজি 600, 700। এখানে মনে হয় 3টা 4টা মাছ হবে যা ধারণা করছি, কিন্তু পানিগুলো তাহার দেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে। এটা 1 কেজি 175 গ্রাম ওজনের, মাশাল্লাহ। আর দুইটা আছে মনে হয়। ও, প্রচুর ঠান্ডা পানি। এটা হচ্ছে 1 কেজি 410 গ্রাম। তারপরে জন্য আমরা সাজিয়ে নিচ্ছি। আমার মনে হয় এটা লাস্ট পিস, যা বুঝতে পারতেছি। এটা হচ্ছে, এটার ওজন হচ্ছে এটার ওজন হচ্ছে 1 কেজি 180 গ্রাম। এই হলো আমাদের আজকে যে ইলিশের চালান আসছে, আমার মনে হয় শেষ। তারপর আমরা আরেকবার একটা চেক করে দেখব যে এখানে আর কিছু আছে কিনা। না, এখানে আর কোনো ইলিশ আর নেই। তা আমাদের সবগুলো ইলিশ আপনাদেরকে দেখানো হয়েছে, প্রতিটা ইলিশ ওজন দিয়ে পর্যন্ত দেখানো হয়েছে যে আমাদের ইলিশগুলোর সাইজ কীরকম। আপনারা দেখেন, নিচ থেকে যদি আরেকটু দেখতে চান আমি আরও একবার দেখাচ্ছি। এই যে দেখেন, বিশাল বিশাল সাইজের অনেকগুলো ইলিশ চলে আসছে। কেমন আছেন সবাই? আপনাদেরকে এতক্ষণ ধরে ইলিশ দেখাইলাম। বিভিন্ন সাইজের ইলিশ কিন্তু আজকে আসছে। আপনার 1 কেজি 100 গ্রাম থেকে শুরু করে 1 কেজি 800 গ্রাম পর্যন্ত আমাদের কাছে এখানে আমরা ইলিশ পেয়েছি। 1.5 কেজি প্লাস অনেকগুলো ইলিশ কিন্তু এখানে আমাদের কাছে আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই তাজা ফ্রেশ ইলিশগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি আমরা যোগাযোগ করার জন্য। আমাদের আরও একটা নাম্বার দিয়েছি, আমি মোহাম্মদ সোহেল রানা, আমার নাম্বারও দেওয়া আছে। সরাসরি কল যোগাযোগের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো ব্যবস্থা আমরা রেখেছি আমাদের প্রবাসী ভাইদের জন্য। যারা যারা আমাদের এই সুন্দর ফ্রেশ তাজা ইলিশগুলো নিতে আগ্রহ প্রকাশ করছেন বা নিতে আগ্রহী, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এখানে বেশি মাত্রায় নেই আমার মনে হয় আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ এখানে বেশ যা ইলিশ আছে, আশা করছি আজকের ভিতর বেশ কিছু অর্ডার হয়ে যাবে, হয়তো কিছু থেকে যেতে পারে বা সেটা কালকের মধ্যে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আগামী পরশু থেকে আমাদের আবার নতুন মাছ চলে আসবে। এই চালান শেষ হইতে বেশি সময় লাগবে বলে মনে হচ্ছে না, কারণ এত ফ্রেশ তাজা মাছ খুব মানে দেখলেই লোভ লাগতেছে। লোভনীয় স্বাদের রূপালী ইলিশ, মানুষ মৌসুমি ইলিশ খুবই খেতে চেষ্টা করে, একটা হলেও খেতে চেষ্টা করে যাতে অন্তত ইলিশের মৌসুমে ইলিশ খাওয়া যায়, এই আর কি। তো মৌসুমি ইলিশের এই আজকে নিয়ে আমার মনে হয় যে চতুর্থ চালান আমাদের চলে আসলো। যারা যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রবাস থেকে বিভিন্ন ভাই আমাদের পেজটা দেখে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা অনেকেই শেয়ার করেছে। আর যারা এখনও আমাদের পেজটা ফলো করেনি তারা ফলো করে দিবেন, তা যাতে আপনারা রেগুলার আমাদের আপডেটগুলো পেতে পারেন। তো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Ocean fishery সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।